হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো বাটিক কালেকশন, সুতি বাটিক কালেকশন। এই কালেকশনগুলো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, আমাদের মাঝখানে আমরা অফ করে রাখছিলাম শীতের কারণে। এখন তো শীত আবার শেষ, আবার নতুন করে নিয়ে আসা হয়েছে।
দাও,
যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে? যে কোনো জায়গায় নিতে পারবেন, পাইকারি খুচরা সব দামে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, যে আমি ক্যামেরাটা ধরে আছি, আপনারা ঠিক এইভাবেই স্ক্রিনশট দিয়ে নেবেন যেই প্রিন্টটা আপনাদের ভালো লাগবে। আর এগুলো কিন্তু এক নাম্বার বাটিক যেটা, সেইটা একদম ভালো কোয়ালিটি যেটা সেটা। এগুলো বহর ফুল আড়াই হাত, এটা দিয়ে জামা, ওড়না, সালোয়ার সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন। এবং যার যতটুকু লাগবে 5 গজ 10 গজ যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। এটা ভাইয়া গজ কত করে থাকবে আজকে?
আপু এগুলো তো আমরা সচরাচর এখানে খুচরা বিক্রি করে 180 টাকা। এগুলো টাই ডাই মোম বাটিক, ইন্ডিয়ান বাটিক গজ কাপড় সুতি, ঠিক আছে? ফুল আড়াই হাত বহর। এগুলোর দাম থাকবে আজকের ভিডিওতে মাত্র 150 টাকা।
মাত্র 150।
জি, অফলাইন থেকে আপনাদের অনলাইনে 30 টাকা গজের মূল্য ছাড় থাকলো, যার যেটুক লাগবে নিয়ে নেবেন, কারণ আপনারা তো দূর দূর থেকে নেবেন। একটু তো আপনি 10 গজ কাপড় নিলেও তো আপনার 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। তো এই জন্য আপনাদেরকে গজে আমরা 30 টাকা ছাড় দিয়ে দিয়েছি, ঠিক আছে? 10 গজ কাপড় নিলে আপনি বাজার থেকে 300 টাকা ছাড় পাবেন। তো এত অল্প দামে এত দামি দামি কাপড়, এগুলোতে পাঞ্জাবি, ফতুয়া, কাতুয়া এগুলো সব তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর বাটিক, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে এখান থেকে দেখবেন আর স্ক্রিনশট দেবেন। এই যে কালেকশন দেখেন আপুরা, এই কালেকশন দিয়ে আপনি টু পিস থেকে শুরু করে গোল জামা, নায়রা কামিজ, ঠিক আছে, টপস, যে কোনো ড্রেসআপই এই প্রিন্টটা দিয়ে খুব করতেছে। এটা হলো টাই ডাই ডিজাইন, মাল্টি করা, ঠিক আছে, এবং এক কালারও করা আছে, দেখতে পাচ্ছেন। দেখেন বিভিন্ন কালার দিয়ে করা আছে।
এই সবগুলোই কিন্তু খুবই সুন্দর প্রিন্ট, আপনারা ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে তার থেকে আরও দ্বিগুণ সুন্দর। এই সুন্দর মানসম্মত মার্জিত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। স্বার্থ ছোঁয়ার যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপ থেকে এসে দেখে নিয়ে যেতে পারেন সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এত এত কালেকশন আপনারা এত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। অনেক গর্জিয়াস কালেকশন কিন্তু খুবই কম প্রাইজে ভাইয়ারা দিয়ে দেয়। আর এগুলো কিন্তু সবগুলোর দামটা তো সেম হবে, তাই না ভাই? যেটা বললেন সবই 150 টাকা।
হ্যাঁ, সব 150 টাকা। আর এর সঙ্গে আমাদের কাছে যে এই কটা কিছু মাল আছে, এগুলো 120 টাকা করে, এগুলো আপনাদের দেখাবো লাস্টে।
আচ্ছা, ওগুলো 120 টাকা গজ থাকবে,
তো শেষ পর্যন্ত দেখবেন, সমস্যা নাই, ওগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
যেটা দেখছেন ভিডিওতে সেটাই পাবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এবং বাটিক কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা কাপড়, সেটা আমরা সবাই জানি, সব থেকে কমফোর্টেবল এবং সব থেকে আরামদায়ক কাপড়।
এগুলো খুলতেছি না, এগুলো ছোট ডিজাইন, ঠিক আছে?
এগুলো অল্প করে আছে, অল্প একজন দুইজন করে নিতে পারবেন।
হ্যাঁ জি, এই যে এটা আপনি জামা, এটার ওড়না, ঠিক আছে?
এবং অল ওভার তো সেম, হ্যাঁ অল ওভার এগুলো সেম,
এটা ম্যাচিং জামার ওড়না।
এরকম ম্যাচিং করে নিতে পারবেন বা সালোয়ার জামা ম্যাচিং করে নিতে পারবেন, টু পিসের জন্য ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ,
এখন তো আসলে ওইভাবে গজ কাপড় তো কোনো নির্দিষ্ট তো ইয়ে থাকে না যে এইটা বা ওইটা করতে হবে, যে কোনো ড্রেস আসলে করা যায়, এটা আপনারা সবাই জানেন, যা ইচ্ছা করতে পারবেন।
আপনার যা ইচ্ছা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
আগামীকালকে যাই আমি নিজে যাই জমা দিয়ে আসবো। 315 টাকা না?
এই যেগুলো কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা আপনাদের প্রয়োজন, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেগুলো অল্প অল্প করে আছে, ঠিক আছে?
এগুলো অল্প করে আছে, যেটা দেখছেন এই যেটা কাটার অপশন নাই, এগুলো পুরোটাই নিতে হবে।
এটা একটু বেশি আছে, সমস্যা। এই যেগুলো 120 টাকা গজ,
এগুলো 120 টাকা পার গজে থাকবে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো গজ থাকবে কিন্তু মাত্র 120 টাকা।
মাত্র 120।
মানে আজকের ভিডিও থেকে আপনারা দুই রকমের জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে 150 এবং 120 টাকা, দুই রকম কোয়ালিটির কাপড় পাচ্ছেন।
এগুলো দামি কাপড়, ঠিক আছে? পাকিস্তানি কটন আছে, আইকন কটন আছে, ইন্ডিয়ান কটন আছে, মাইশা আছে, মাত্র 120।
দেখেন দ্রুত যোগাযোগ করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এগুলো অল্প অল্প আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ অল্প থাকার জন্যই আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দেখেন এগুলো সবই কিন্তু থাকছে 120 টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, এই যেগুলো আপনারা সেটিং করে নিতে পারেন, মানে 2 পিস 1 পিস করে এরম করেও তৈরি করে নিতে পারেন।
এই যে এই কটা আছে।
এই যে দেখেন এই কয়েকটাও 120 টাকা। ভাইয়া কার্ড দেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা যে কোনো ধরনের কাপড় লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।